নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও সকাল সকাল চলে এলাম। আজকে কিন্তু তিন মিনিট আগে এসেছি। মহামায়ার মন্দির খুলতে আর তিন মিনিট বাকি, আর আমিও চলে এলাম মঙ্গলবার সকালে আপনাদেরকে সেই দৃশ্য দেখাবার জন্য। চলুন আজকে সরাসরি দেখবেন মহামায়ার আরতি, আর একদম সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে চলেই এলাম। কিন্তু এখন এই দেখুন বন্ধ আছে, আপনাদেরকে দেখাচ্ছি চলুন। আর আমিও বজরংবলীর ধূপ মোমবাতি জেলে তবেই এসেছি। আজকে খুব ভালো সুযোগ পেলাম, তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাতে পারলাম। এই যে নারায়ণের মন্দির খোলা, নারায়ণের মন্দিরে সবাই দর্শন করুন, সবাই দর্শন করে নিন প্রভুর। এত সুন্দর দৃশ্য যখন মা আমাদের সামনে আছেন, আর আমি সেই সুযোগটা ছাড়বো কেন? মা মায়াকে দর্শন অবশ্যই করাবো আপনাদের। চলুন। ওহো, আজকে মন্দির খোলা, আজকে জানি না তাহলে কি আছে। এই দেখুন, আমি তিন মিনিট আগে এসেছি। এই দেখুন আজকে মন্দির খোলা, বাবা কি সুযোগ, একবার দেখুন। ওহো, আজ একাদশী, একাদশী, আজকে একাদশী আছে, তাই মন্দির খোলা আছে। আপনারা দর্শন করুন সবাই।
উপস্থিত ভক্ত সাধারণ, আপনার আরতি দর্শন করতে উপস্থিত হয়েছেন, আরতি দর্শন করছেন।
এই দেখুন আবার এইবার আরতি আরম্ভ হবে।
আপনাদের মূল্যবান জিনিসপত্র সাবধানে রেখে আরতি দর্শন করবেন।
সবাই আগে,
আপনাদের মূল্যবান জিনিসপত্র সাবধানে রেখে আরতি দর্শন করবেন।
আজকে একাদশী বলে খোলা, আজ আর নতুন করে খোলা হবে না। এই দেখুন আরম্ভ হচ্ছে, জয় মা। আজ কিন্তু নতুন করে দরজা খোলা হবে না, এই একবারই। আর এটাই আপনারা দর্শন করুন। আরম্ভ হয়ে গেল আরতি। মা বেনারসি পরেছেন সকালবেলা, খুবই ভালো লাগছে। আর আমার বন্ধুদের জন্য আমার কিন্তু এই চেষ্টা। আমার দুটো চোখ আছে, আমি এসে দেখে নিতেই পারি। আর আমার বন্ধুরা দূরে আছেন যেহেতু, সবাই দেখুন, খুব ভালো লাগবে। আর সামনে রামনবমী আসছে, তাই কাজ চলছে, যেখানে লাইটের কাজ চলছে। জাস্ট এই আরতি আরম্ভ হলো।
আরেকটু উঁচু করে লেখা আছে কালী মাতা। কি নাম? লেখজীবন। লেখজীবন কালী মাতা।
চিকেন লেগ আছে, ফুল লম্বা। খালি তো মানে ওই স্টিলের।
সবাই প্রাণ ভরে দেখুন, মন ভরে দেখুন। জীবনে এর থেকে কিছু আর ভালো হয় না। সোনা দানা টাকা পয়সা সব কিছু ছেড়ে আগে দর্শন করুন মহামায়া, জগৎ জননী, জগতের জননী যিনি। আর আমার অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। এটাই আমার কাজ। আমি রান্নাবান্না ছেড়ে দিলাম, কারণ আমার চ্যানেলটা ছিল রান্নার চ্যানেল, কিন্তু আমি সেটাকে ছেড়ে দিয়েছি। আমি মহামায়াকে নিজে ভালোবাসি, আপনারাও ভালোবাসবেন।
রাজি, তাড়াতাড়ি এসে।